শুভ দুপুর সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর সবাই মিলে অনেক মজা করে দিনগুলোকে কাটাচ্ছি। তো আজকে হচ্ছে ওই মানে বাড়ির পাশে মনসা পুজো হয়েছে, তো সেখানেই যাচ্ছি। এখন কিন্তু বাজে ওই মানে দুটো, মানে দুটো আড়াইটা বাজে আর কি, মানে আড়াইটা বেজে গেছে। তো বাবা আর জামাইবাবু তো বাড়িতে নেই, তো বাবা আর জামাইবাবু কিন্তু মানে বাড়িতে ভাত খাবে, মানে ওদের দুজনের জন্য হচ্ছে বাড়িতে ভাত করা হয়েছে, ডাল ভাত, তারপর ডিমের অমলেট, আলু সেদ্ধ, এগুলো করা হয়েছে। এগুলো দিয়ে ওরা ভাত খাবে। আর আমরা যাচ্ছি পুজো বাড়িতে প্রসাদ খেতে, মানে দুপুরবেলা। আর এই গাছটাতে কত যে পেয়ারা মানে হয়েছে সেটা একটু দেখালাম তোমাদেরকে। সেদিন তো এই গাছেরই পেয়ারা মানে দিয়েছিল, মানে এই বাড়ির দিদা আর কি। তো যেহেতু বাড়ির পাশেই, তার জন্য কিন্তু দিদি আর আমি নাইটি পরে যাচ্ছি। তো ঠাকুরকে প্রণাম করে এই যে দেখো প্রসাদ খেতে বসে গেছি আমরা। তো এই যে প্রথমেই দিয়েছে হচ্ছে চিড়ে প্রসাদ, তারপর হচ্ছে একটা লুচি, তারপর হচ্ছে এই যে খিচুড়ি দিল, তারপরে এই যে একটুখানি পায়েস দিল। আর খিচুড়ির সাথে তো অবশ্যই একটা সবজি থাকবেই, মানে সবজি তো আছেই। আর খিচুড়ি খিচুড়ি এতটা পরিমাণে গরম ছিল, মানে খেতে মানে অনেকটাই সময় লেগেছিলো আমাদের। যেহেতু গরমের দিন, ঠান্ডার দিন হলে কিন্তু অতটা ইয়ে লাগে না, কিন্তু দেখবে গরমের মধ্যে কিন্তু এই গরম খাবারগুলো খেতে কিন্তু ভীষণ কষ্ট হয়। তো তার জন্য অনেক সময় নিয়ে খেয়েছি আর কি, আস্তে আস্তে করে। আর খিচুড়ি আর সবজিটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো সবাই মিলে প্রসাদ খেয়ে এসে বাড়িতে এসে আবার রেডি হয়ে নিয়েছি। তো যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তো কোথায় যাচ্ছি একটু পরেই দেখতে পারবে। আর এই যে এই জায়গাগুলো যে দেখতে পাচ্ছ, এই জায়গাটাই মানে কি বলবো আর, মানে এটাই কিন্তু আমাদের পাড়া, ঠিক আছে? এই পাড়াতেই কিন্তু আমরা ছোট থেকে বড় হয়েছি। তো যদিও আগে একটু অন্যরকম ছিল, এখন আবার মানে যত দিন যাচ্ছে সব কিছু পাল্টে যাচ্ছে। অনেক বড় বড় দোকান হয়েছে, অনেক বড় বড় বাড়ি করছে সবাই। তো জায়গাটা অনেকটাই চেঞ্জ হচ্ছে যত দিন যাচ্ছে তত। আর এই যে এটাই কিন্তু আমাদের বাজার, ঠিক আছে? বাড়ির পাশেই কিন্তু আমাদের বাজার।
তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি, আর তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা একটা নদীর পাড়। তো এই নদীটা কিন্তু বিশাল বড় একটা নদী, আর নদীটা কিন্তু আমাদের বাড়ির পাশে, যদিও আমাদের বাড়ির পাশেও একটা নদী আছে।
আর এই
যে এই কুর্তিটাই কিন্তু আমি সেদিন বানিয়েছিলাম, যে কাপড়টা আমি নিয়ে এসেছিলাম। তো এই যে দেখে নাও, কুর্তিটা কিন্তু বেশ ভালো হয়েছে, একটু মানে ঢিলা ঢিলা করে বানিয়েছি, তার কারণ আমার তো সব জামা কাপড় টাইট হয়ে গেছে আগের জামা কাপড়গুলো, তো তার জন্য এটা একটু মানে ঢিলা ঢিলা করে বানিয়েছি যাতে অনেক দিন পরতে পারি তার জন্য। আর দেখো জায়গাটা কত সুন্দর, জায়গাটা দেখলেই মনটা ভরে যাচ্ছে, ভীষণ সুন্দর জায়গা। আর এই নদীটা মানে আমরা তো অর্ধেকটা মানে টোটো করে আসলাম, আর অর্ধেকটা তো জল আছে, বিশাল বড় নদী, তোমরা দেখে বুঝতেই পারছো মনে হয়। দেখো ওই পাশের ওই মানে ও পারের গাছগুলো কিন্তু একদম ছোট ছোট লাগছে দেখতে।
মুটকি।
আর যেহেতু এখন বর্ষাকাল, তার জন্য কিন্তু নদীতে নৌকা আছে। এই নদীতে নাকি কোনোদিনও ব্রিজ হবে না, তো এরকম বর্ষার কালে এই যে নৌ বড় একটা নৌকা থাকে, তো সেই নৌকা দিয়ে কিন্তু পার হয় সবাই।
চোখের পাতায় জমে থাকা স্বপ্নগুলো দুপায়ে পিষে যায় এই নোংরা শহর। শব্দের ভিড়ে হারিয়ে যায় আমার সুর।
তো পুরো বিকেলটা কিন্তু আমরা নদীর পাড়টাতেই কাটিয়েছি, সবাই খুব মজা করেছি, অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি। তো এখন চলে যাচ্ছি মানে বাড়িতে, মানে বাড়িতে যাওয়ার আগে তো অবশ্যই বাজারে ঢুকবো। তো এই যে এখন চলে এসেছি বাজারে, আর দিদি এখান থেকে একটা কুর্তি কিনবে আর কি, তো সেটাই দেখছে। আর জানি না কেন এই কুর্তিগুলো না আমার একটাও পছন্দ হয়নি, তবুও ও একটা নিয়েছে, মানে হলুদ কালারের মধ্যে একটা নিয়েছে ও। আর আমার তো জানোই মানে আমি না রেডিমেড জিনিসটা খুব মানে খুব কমই পছন্দ করি আর কি। তো এখন তো পরাও বাদ দিয়েছি আমি, রেডিমেড জামা কাপড় একদমই পরি না বললেও চলে, সবটাই বানিয়ে পরার চেষ্টা করি আর কি। জানি না কেন পছন্দ হয় না আমার। তো নিজের হাতে বানালে অনেক রকম ডিজাইন দিয়ে বানানো যায়, নিজের মন মর্জি মতো ডিজাইন দেওয়া যায় আর কি।
তারপর চলে এসে একটা কসমেটিকের দোকানে, তো সেখান থেকে দিদিও কিছু জিনিস নেবে আর আমিও মানে একটা চেন নেবো আর কি ভাবছি। তার কারণ আমি দেখো গলায় কিচ্ছু পরি না, তোমরা সবসময় দেখো হয়তো ভিডিওতে যে আমি কিছুই পরি না গলায়। তো ভাবছি একটা চিকন একটা চেন কিনবো, মানে সিটি গোল্ডের আর কি। তো গলায় চেন পরি না তার কারণ আমার কিন্তু এই গরমের দিন হোক বা ঠান্ডার দিন হোক গলায় কিছু পরলেই না জানি না কেন অ্যালার্জির মতো কিছু একটা হয় আর কি, প্রচুর মানে ঘা হয়ে যায় দুই সাইডে গলায়। তো তবুও একটা চেন নিলাম, দেখা যাক অনেক দিন পর মানে পরে দেখ মানে দেখি আর কি যে কী হয়, যদি মানে এখন নাও হতে পারে এরকম, আগে তো প্রচুর ঘা হয়ে যেত, তার জন্য কিন্তু আমার গলার এই দুই সাইডটা দেখো একটু কালো কালো কিন্তু দাগ আছে। তো যাই হোক, এই যে দেখো এই চেনটা নিলাম আমি। তো এই চেনটার দাম নাকি পঞ্চাশ টাকা। তো যদিও একটা লকেট দিয়েছিল, পরে লকেটটা দেখাতে ভুলে গেছি আমি। আর দিদি এখান থেকে একটা লিপস্টিক নিচ্ছে, আমিও নিব মানে নিতে চেয়েছিলাম, কিন্তু আমার একটা লিপস্টিকও পছন্দ হয়নি, কালারগুলো দুটো কীরকম একটা, তো সে তার জন্য এখান থেকে কোনো লিপস্টিক আমি নেইনি। তো তারপর চলে এসেছি সবাই মিলে এই যে মোমোর দোকানে, সবাই মিলে এখন মোমো খাবো। আর আমার পাশেই কিন্তু আমাদের আমাদেরই পাড়ার দুই বোন ছিল আর কি, তো তারাও খাচ্ছে, তো তাদের সাথেই গল্প করছিলাম আর কি, অনেক দিন পর তাদের সাথে দেখা হলো। আর দিদি জামাইবাবু আর হচ্ছে ভাই ওই যে বাইরে বসেছে, মানে রাস্তার দিকে আর কি, আর বোন আমার পাশের টেবিলে বসেছে আর কি, সবাই মিলে খাচ্ছি। আর মোমো খেয়ে চলে যাব সবাই বাড়িতে। আর এই যে দেখো মোমো স্যুপ কিন্তু দিয়েছে, এই যে এক কাপ করে মোমো স্যুপটাও কিন্তু বেশ ভালো ছিল। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। চলো টাটা।